নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। আমার চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আমি আজ চলে এসেছি তোমাদের সামনে এক সোয়াবিনের একটা রেসিপি নিয়ে। তো চলো দেখে নাও আমি এই রেসিপিটা কী করে করি। চটজলদি রান্না করার জন্য এইভাবে সোয়াবিনটা রান্না করো, সময়ও বাঁচবে আর টেস্ট হবে জাস্ট ওয়াও। তো সোয়াবিনগুলো আমি সেদ্ধ করে জল ঝরিয়ে নিয়েছিলাম, আর সেই সোয়াবিনের মধ্যে আমি কর্নফ্লাওয়ার দিয়ে দিয়েছি আর অল্প একটু ভিনিগার দিয়ে আমি এই সোয়াবিনগুলোকে মাখিয়ে রাখবো। এই কোটিংটা তোমরা চাইলে একটু মোটা করেও করতে পারো, এর মধ্যে ডিম দিয়ে যেরকম চিলি চিকেন করে সেইভাবেও তোমরা কোটিংটা করতে পারো। কিন্তু আমার এখন সময় কম, সেজন্য চটজলদি সোয়াবিনের রেসিপিটা করার জন্য অত ঝামেলা না করে সোয়াবিনটা সেদ্ধ করে জলটা চিপড়ে নিয়ে তার মধ্যে অ্যারারুট আর ভিনিগার দিয়ে একটু মাখিয়ে রেখে তারপরে তেল গরম করে কড়াইয়ের মধ্যে সোয়াবিনগুলো আমি ভেজে নেব। তো বন্ধুরা, এক এক সময় দেখবে রান্না করতে ইচ্ছা করে না, সময়ের অভাব থাকে, খুব তাড়াহুড়ো থাকে যখন টিফিন নিয়ে যায়। এই রকম অবস্থায় তোমরা যদি সোয়াবিন দিয়ে এই রেসিপিটা করো তাহলে সময়ও লাগবে খুব কম, আর সেরকম বাটা বাটি কাটাকাটি সেরকম কোনো ঝামেলা নেই, মশলা কিছুই নেই। তাই কি মশলা দিয়ে করলাম কি না দিলাম সেটা জানার জন্য ভিডিওটা একদম শেষ অবধি দেখো, হয়তো ভালো লাগবে। ভালো লাগলে নিজেদের পরিবারের প্রত্যেককে যারা টিফিন নেয় তাদের এটা টিফিন বক্সে একদিন করে দিতেই পারো। আর এখানে কাটার মধ্যে আমার লাগছে দেখো টমেটো নিয়েছি, ক্যাপসিকাম নিয়েছি আর পেঁয়াজ নিয়েছি। সবগুলোই কিন্তু একটু বড় বড় করে কেটে নেবো। আর ওইদিকে যে আমি কড়াইয়ের মধ্যে সোয়াবিনগুলো ভাজছিলাম, দেখো আমার অলমোস্ট কিন্তু সব সোয়াবিনগুলো ভাজা হয়ে গেছে। এর থেকে বেশি আর ভাজার দরকার হবে না। এরপরে আমি সোয়াবিনগুলো সব তুলে নিচ্ছি। সোয়াবিনগুলো কড়াই থেকে তুলে নিয়ে সেই তেলের মধ্যেই আমি একেবারেই, যেহেতু সময় কম সেই জন্য একেবারেই কেটে রাখা পেঁয়াজ, ক্যাপসিকাম আর টমেটোগুলো ওই তেলের মধ্যে দিয়ে দেবো। কিন্তু দেওয়ার পর ফ্লেমটাকে হাই করে দেবো, লো ফ্লেমে বা মিডিয়াম ফ্লেমে কিন্তু আমরা রান্নাটা করব না। একদম বাড়িয়ে দিয়ে এই তিনটে সবজি একটু ভাজা ভাজা করে নেবো। খুব একটা লাল লাল করে ভাজার দরকার নেই, জাস্ট সতে করে নিলেই হয়ে যাবে। তো দেখো বন্ধুরা, আমার ক্যাপসিকাম, পেঁয়াজ, টমেটো যখন একটু নরম নরম হয়েছে তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি আদা রসুনের পেস্ট। তো আদা রসুনের পেস্টটা খুবই অল্প পরিমাণে, হাফ চামচের একটু বেশি দিয়ে ভালো করে নাড়িয়ে নেবো যতক্ষণ না অবধি এই আদা রসুনের কাঁচা গন্ধটা যায়। যেহেতু হাই ফ্লেম ছিল তাই আমার কড়াইয়ের নিচটা একটু লেগে গেছিলো, তো এটা পরে উঠেই যাবে, পোড়া লাগেনি। তো চলো দেখতে থাকো।
তো বন্ধুরা দেখো, এরপরে আমি দেবো হচ্ছে সস। বাটির মধ্যে নিয়ে নিয়েছি তিন চামচ সোয়া সস, দু থেকে আড়াই চামচের মতন চিলি সস আর টমেটো সসটা চার চামচ। তো এই সসগুলো তিনটে সস বাটির মধ্যে মিশিয়ে নিয়ে আমি সোয়াবিনের মধ্যে দিয়ে দিলাম আর কাঁচা লঙ্কাটা একটু ভেঙে দিলাম। তো ঝালটা যে যার স্বাদ অনুযায়ী দিও, আমি তো এটা টিফিনের জন্য বানাচ্ছি সেই জন্য বেশি ঝাল আমি দিচ্ছি না। আর সোয়া সসটা দিয়েছি তাই লঙ্কাটা দুটো ছিঁড়ে দিয়েছি, তোমরা চাইলে একটু বেশিও দিতে পারো। তো এরপর সব সসগুলো দেওয়ার পরে এই সোয়াবিন আর এই সব ভেজিটেবিলের সঙ্গে ভালো করে মিশিয়ে নেবো। আর হ্যাঁ বন্ধুরা, যে বাটির মধ্যে আমি সসটা দিয়েছিলাম সেই বাটি ধোয়া জলটাও কিন্তু আমি অবশ্যই দেবো, তার কারণ বাটির মধ্যে কিন্তু অনেকটাই সস লেগেছিল। তো দেখো এরপর আমি দিয়ে দেবো এখানে স্বাদ মতন নুন। নুনটা যে যার স্বাদ মতন দিও। আর অবশ্যই এরপরে আমি দেবো অল্প একটু চিনি, তার কারণ সসগুলো দিয়েছি তাই অল্প একটু চিনি না দিলে ব্যালেন্সটা হয় না স্বাদের। তো সেই জন্য আমি দিয়ে দিচ্ছি দেখো খুবই অল্প পরিমাণে চিনি। তো এরপর আর কোনো মশলা নেই, একটু নাড়াচাড়া করে এর মধ্যে দিয়ে দিতে হবে হালকা গরম জল। গরম জলটাই কিন্তু বন্ধুরা ইউজ করো। তো গরম জলটা দিয়ে দিয়েছি, দিয়ে আবার ভালো করে নাড়াবো। রান্না কিন্তু একদম হয়ে গেছে। এরপরে আমি দেবো কিন্তু এর মধ্যে যেহেতু গরম জল, সোয়াবিনটাও সেদ্ধ করা, সেই জন্য আর বেশি একদম সময় লাগবে না। আমি এটা একটু ফুটে উঠতেই এর মধ্যে দিয়ে দেবো এক থেকে দেড় চামচের মতন কর্নফ্লাওয়ার একটা বাটিতে গুলে নিয়ে রেখেছি, সেই কর্নফ্লাওয়ার গোলা জলটা এটার মধ্যে দিয়ে দেবো। তো কর্নফ্লাওয়ার তো দেখছোই দিয়ে দিয়েছি, এরপরে ফুটলেই আমার নাবিয়ে নিলেই কিন্তু একদম রেডি চিলি সোয়া। তো বন্ধুরা প্লিজ আমাকে সাপোর্ট করো, আমার চ্যানেলের পাশে থেকো। পুরনো বন্ধুরা যেভাবে সাপোর্ট করছো সেইভাবেই আমার পাশে থেকো। নতুন বন্ধুরা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। পাশে থাকা বেল নোটিফিকেশানটাকে অবশ্যই অন করে রেখো, তাহলে আমার রোজের যে কোনো রেসিপি বা ব্লগ সেগুলো সবার আগে তোমাদের কাছে চলে যাবে। বকবকের ফাঁকে দেখো রেসিপিটা একদম ready, ready to serve chilli soya. ঝটপট বানিয়ে নিতে পারো এইভাবে, সেরকম কোনো উপকরণ ছাড়াই এইভাবে সুস্বাদু একটা রেসিপি টিফিনে বা ডিনারে তোমরা সার্ভ করতেই পারো। তো আজকের মতন বিদায় নিচ্ছি, আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওর সাথে।